মসজিদ মানুষের ঘর না আল্লাহর ঘর? মসজিদ মানুষের আইনে চলে না আল্লাহর আইনে চলে? আল্লাহর আইনে যদি মসজিদে শান্তি লাগে, তা আল্লাহর আইনে যদি বালিয়া চলে তো শান্তি পাবো না পাবো না? তা আল্লাহর আইনে মসজিদ চালায়, আল্লাহর আইনে আমাদের বালিয়া চলবে না কেন? আল্লাহর মালিক, এই মসজিদের মালিক কে? বালিয়ার মালিক কে? তাহলে ভাগ করলেন কেন? ভাগ করলাম কেন আমরা? আল্লাহ তাআলা ভাগ করা লোকদের সম্পর্কে কোরআনে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমাদের মধ্যে কিছু সংখ্যক ইমানদার এমন পাওয়া যাবে কোরআনের কিছু আইন মানবে আর কিছু আইন মানবে না, পক্ষে গেলে মানবে আর তার বিপক্ষে গেলে মানবে না, সুবিধা হইলে মানবে, অসুবিধা হইলে মানবে না, ইচ্ছা হইলে মানবে, ইচ্ছা হইলে পছন্দ হইলে মানবে, পছন্দ না হইলে। এরকম ইমানদার আমাদের বাউফলে নাই, অর্ধেক ইমানদার। এটা আল্লাহর কোরআনের আয়াত। আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কোরআনের কিছু অংশ বিশ্বাস করবা, ওয়া তাকফুরুনা বিবাদ, মসজিদে আল্লাহর আইন মানবা আর অর্থনীতিতে তোমাদের নিজেদের আইন তৈরি করবা। এই অর্থনীতিতে নিজেদের আইন তৈরি করা মানে হলো শুধু নিজেরা অর্থনীতির আইন তৈরি করা না, আল্লাহর দেওয়া একটা অর্থনীতির বিধান আছে না নাই? এই বিধানকে অস্বীকার করার শামিল। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার পিতৃতুল্য মুরব্বীরা আছেন, আমার তরুণ যুবক ভাইরা আছেন, আমার সম্মানিত আত্মীয় স্বজন আছেন এখানে। আমাকে অনেকে বলছেন আমি এখানে প্রথম আসছি। আসলে প্রথম না, হয়তো অনেকদিন পর আসছি। আমি শিবির করা অবস্থায় এখানে বহুবার আসছি, এই এলাকাতে আসছি। বিগত পনেরো বছর তো আমরা বহু জায়গায় যেতে পারি নাই, সাড়ে চার বছর তো জেলেই কাটিয়ে দিছি। বাকি যতবার এখানে আসছি, আসার খবর জানার সাথে সাথে আমাকে আমার লোকের আশেপাশে যারা থাকতো বলতো, ভাই যত তাড়াতাড়ি পারেন ঢাকায় চলে যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাও তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দিয়ে জয়া যতটুকু খেদমত পছন্দ করেন, আমরা তার জন্য প্রস্তুত আছি না নাই? আছি। আজকে এখানে মসজিদে আমরা এসেছি, সালাত আদায় করার জন্য আসছি। কার নির্দেশ? এটা নির্দেশটা কেমন? আকিমুস সালাত। এই আকিমুস সালাতের নির্দেশদাতা কে? তোমরা সালাত কায়েম করো। ওই আল্লাহর আর একটা নির্দেশ, আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। ভাই আপনাদেরকে একটা কথা বলি, আপনারা মনে কিছু করেন না, কথা বললেই তো আমরা মনে করি রাজনীতি চলতেছে। আমি অনেক সময় বলি রাজনীতি তো ইসলাম, ইসলামই তো রাজনীতি। হাঁসের রাজা কি? রাস্তার রাজা?
মিস্ত্রির রাজা, প্রাসাদের রাজা, নীতির রাজা। নীতির রাজার নাম তো ইসলাম। ইসলামের চেয়ে বড় রাজ ইসলাম আছে? তাহলে রাজনীতির নাম কি? ইসলাম। আকিমুস সালাতের জন্য আপনি মসজিদে আসছেন, আকিমুদ্দিনের জন্য আপনি কোথায় যাবেন? আল্লাহর দিন কায়েমের জন্য তো আপনাকে কাজ করতে হবে। এটি কি জামাতের নির্দেশ না আল্লাহর নির্দেশ? তাহলে এই নির্দেশ বাস্তবায়নের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটা যুদ্ধ করেছেন না করেন নাই? আকিমুস সালাতের জন্য তো উনি যুদ্ধ করেন নাই, উনি যুদ্ধ করেছেন আকিমুদ দিনের জন্য, দিনের বিজয় করার জন্য। কাফির মুশরিকরা বলেছিল তুমি মসজিদে একটা নারও বানাও, ইমামতি চাও ইমামতি দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই, এটা নিয়ে তোমার সাথে আমাদের কোনো ঠেলাঠেলি নাই, কিন্তু মসজিদের বাইরে এসে অর্থনীতিতে নীতি নেতাগিরি করতে পারবে না, ওইটা আমাদের। বঙ্গভবন আমাদের, গণভবন আমাদের, সংসদ ভবন আমাদের, নীতি প্রণয়ন করবো আমরা, এগুলো নিয়ে তুমি চিন্তা করবে না, এগুলো নিয়ে চিন্তা করতে আসলে তুমি ঠুস। মেরে ফেলার কথা বলা হয়েছে না হয় নাই? আজকের যুগেও মেরে ফেলার কথা বলা হয় না হয় না? আজকের যুগেও ফাঁসি দেওয়া হয়েছে না হয় নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামে নাই, আমরা থামবো। মাথায় টুপি পরেছেন কার সুন্নাহ? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। দাঁড়িয়ে রেখেছেন কার সুন্নাহ? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে এটাও যে সাতাশটা যুদ্ধ করা লাগবে। আমরা যুদ্ধ করছি কয়টা? তাহলে এই সুন্নাহ বাদ রয়ে গেল না? দুই হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যদি প্রয়োজন হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বুলেটের যুদ্ধ ছিল, এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা নাই, আমরা তার উত্তরসূরি, তার উম্মাহ হিসাবে আছি। ওই সময় দিন কায়েমের জন্য বুলেটের যুদ্ধ হয়েছে, আজকে যদি বুলেট এবং ব্যালট দুটোরই যুদ্ধ করতে হয় তার জন্য আমরা রাজি আছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ রাজি আছেন? ইনশাল্লাহ রাজি আছেন সবাই? যদি ব্যালটের যুদ্ধে আমাদের অংশগ্রহণ করতে হয়, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে আমরা অংশগ্রহণ করব সবাই ইনশাল্লাহ। আল কোরআনের আইনের পক্ষে আমরা আছি সবাই ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মদিনা নববীতে বসে নামাজ আদায় করতেন, সালাত আদায় করতেন, ওই মসজিদে নববীতে বসেই তিনি আবার রাষ্ট্র পরিচালনা করতেন না করতেন না? ভাইয়েরা, মসজিদে নববীর ইমাম যিনি ছিলেন তিনি মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন। আমরা বাংলাদেশে আগামী দিনে এমন রাষ্ট্রপতি চাই যিনি বঙ্গভবনের রাষ্ট্রপতিও হবেন, বাইতুল মোকাররমের ইমামও হবেন। আমাদের দেশে এখন এরকম রাষ্ট্রপতি আছে?
বিগত তেপ্পান্ন বছরে ছিল? তেপ্পান্ন বছরে আমরা এরকম একজন মসজিদে নববীর ইমাম, মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি পাইলাম না। ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে একটা দায়িত্ব তো পালন একবার করার চেষ্টা করা উচিত যে আমরা এমন একজন রাষ্ট্রপতির বাংলাদেশ এবার বানাইতে চাই যে মদিনা রাষ্ট্রের ইমাম ছিল, মদিনা রাষ্ট্রপতি ছিল, আবার মসজিদে নববীর ইমামও ছিল। আমরা বাংলাদেশে এমন একজন রাষ্ট্রপতি বানাইতে চাই যে আমাদের বঙ্গভবনের রাষ্ট্রপতি হবে, বাইতুল মোকাররমের ইমামতি করার যোগ্যতা তার থাকবে। এরকম রাষ্ট্রপতি, এরকম ইমাম আমাদের দেশে এবার আছে না নাই? আমরা এবার এটা বাছাই করে নিতে পারবো ইনশাআল্লাহ। এরকম জাতীয় সংসদ সদস্য হওয়ার মতো মানুষ এই বাউফলে এবং একই সাথে বাউফল উপজেলা মসজিদের ইমামতি করার মতো যোগ্যতা সম্পন্ন লোক বাউফলে আছে না নাই? না থাকলে আল্লাহর কাছে আমরা বলতাম যে আল্লাহ কেউ রে পাইনি, কি করব? কিন্তু থাকার পরেও যদি আমরা পক্ষ নিতে না পারি, দক্ষ দেখে পক্ষ নিন, এই পক্ষ নিতে যদি ভুল করি তাহলে আল্লাহর কাছে আসামি কি খালি শফিকুল ইসলাম মাসুদ হবে না সবাই হব? তাহলে এবার আসামি থেকে বাঁচার জন্য এবার দক্ষ দেখে পক্ষ নেব ইনশা। বালিয়ার সব ভোট, বালিয়ার সব ভোট, তরুণ যুবকের প্রথম ভোট, মুরব্বীদের বরকত ভোট, মা বোনদের বরকতের ভোট। কারণ দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক। কিসের প্রতীক? ইনসাফের প্রতীক। আমার ভাইয়েরা, আমার মুসল্লিয়ান কেরাম, আমরা আজকে এতটুকু বলে শেষ করতে চাই। যদি আজকে অন্য কেউ, অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো সংগঠন, অন্য কোনো দলও আজকে কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, আসেন, আমাকে হয়তো কেউ বলতে পারেন যে ভাই এই কথা মসজিদে বসে বলেন কেন? আচ্ছা, কোরআনের কথা মসজিদে বলা যাবে না? আল্লাহর আইন কায়েমের কথা মসজিদে বলা যাবে না? আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হবে, বিজয়ী করতে হবে, এটা মসজিদে বলা যাবে না? এটা কোথায় বলা যাবে? এটা কোথায় বলা যাবে? এখন তারা বলবেও না, আর কাউকে বলতেও বলবেও না, যেহেতু কাউকে বলতেও দেবে না, তারা এই জন্য নাম দেয় এটার নাম ধর্ম ব্যবসা। আর আমরা বলি আমরা ধর্মের ব্যবসা করি না, বরং ধর্মের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে একটা রাষ্ট্র কায়েমের কথা বলি। আমার ভাইয়েরা, আমরা সালাত আদায় করেছি যে আল্লাহর জন্য, ওই আল্লাহর জন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন বিজয়ের কাজ করার জন্য বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়ে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন।
আফাহাসিবতুম আন্নামা, মানুষ কি মনে করে যে এমনি এমনি তাকে সৃষ্টি করা হয়েছে, অথচ তার কোনো নির্ধারিত দায়িত্ব নাই, কোনো কাজ নাই? তার কাজ আছে। আবাসা, অর্থহীন কাজে তাকে পৃথিবীতে পাঠানো হয়নি, তার একটা দায়িত্ব আছে। আমি আপনাদের ছোট্ট একটা কথা বলে শেষ করি। আমাদেরকে যখন পৃথিবীতে প্রেরণ করা হয়, আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে এই কথা বলছে না বলে নাই? তখন ফেরেশতারা কি বলছিল? ইবাদত বন্দিগি, তসবিহ, তালিল, জিকির আজকার করার জন্য তো আমরাই আসি, ক্ষমা খেয়ে মানুষ সৃষ্টি করবেন কেন? এক গোসল করতে করতে, ঘুমাইতে ঘুমাইতে, বাথরুম করতে করতে, খাইতে খাইতে, বউ পোলা মাইয়া লালন পালন করতে করতে টাইম শেষ, আপনার ইবাদত বন্দিগি করবে কখন? ফাও এই ঝামেলায় যাওয়ার বলছে না বলে নাই? আল্লাহ তাআলা তখন কি বলেছেন? ইন্নী আ'লামু মা লা, তোমরা জানো না আমি জানি। কারণ তাদের শুধু ইবাদতের উদ্দেশ্যে পাঠাইতেছি না, তাদের পাঠানোর আমার একটা টার্গেট আছে। টার্গেটটা কি? ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। খলিফা মানে কাপড় সেলাই করে, কাপড় সেলাই করে। আরে কি কন আপনারা, কি বল? খলিফাও তো কন নাকি? ওরা ঠিকই আছে, খলিফা বলা ঠিক আছে। খলিফার কাছে নতুন একটা কাপড় দেন, কাইটে সিরা, ওটার একটা নতুন জামা বানাই দেয়, ওটার নাম কি? খলিফা। আপনার নামও খলিফা। আপনাকে আল্লাহ তাআলা এরকম একটা বালিয়া দেছে, আল্লাহ তাআলা আপনাকে এরকম একটা কৌখালি দেছে, আল্লাহ তাআলা আপনাকে এরকম একটা বগা দেছে, আল্লাহ তাআলা আপনাকে এরকম একটা বাউফল দেছে, আল্লাহ এরকম একটা বাংলাদেশ দেছে। এই কাপড়টারে কাইটা কুইটা আপনি এটা সেলাই টেলাই কইরা সুন্দর কইরা ইসলামের আলোকে একটা জামা আমাদের বানাই দেওয়ার নাম হলো খলিফা। এখন জামাটা পাইয়ে যদি মনে করে, কাপড়টা পাইয়ে যদি মনে করেন এত সুন্দর কাপড়, কাটাকাটি করার দরকার কি? আপনি গায়ে জড়াই হাঁটলেই তো হয়, মানুষ হাসবে না কানবে? এখন আমাদের অবস্থা হইলো কাপড় পাই আর কাটাকাটির মধ্যে আমরা নাই, কয় যে ঝামেলার মধ্যে যাইতে চাই না, লাগে দুই রাকাত নামাজ বেশি পড়বো, ঝামেলায় যাইতে চাই না। অথচ আপনাকে পাঠানো হয়েছে শুধু ইবাদত করার জন্য না, কারণ ইবাদত করার জন্য তো খলিফারা ছিল। আপনাকে দুইটা উদ্দেশ্য পাঠানো হয়েছে, একটা হলো ইবাদত আর একটা হলো খেলাফত। বলেন ইবাদত, ইবাদত, ইবাদত। শুধু ইবাদতের জন্য বরং খেলাফতের জন্য ইবাদত। মানে আপনি খেলাফতের উপযুক্ত কিনা ওটার জন্য ট্রেনিং হিসাবে কি দেওয়া হয়েছে? ইবাদত। ইবাদত গুরুত্বপূর্ণ, ট্রেনিং গুরুত্বপূর্ণ। কিন্তু ট্রেনিং নিয়ে যদি কেউ ব্যাংক চালাইতে না পারে, হ্যাঁ চাকরি আছে না নাই? আছে না নাই? ট্রেনিং নিয়ে যদি মাদ্রাসা চালাইতে না পারে, চাকরি আছে না নাই? ট্রেনিং নিয়ে যদি কলেজ চালাইতে না পারে, চাকরি আছে না নাই? ট্রেনিং নিয়ে যদি কলেজ স্কুল চালাইতে না পারে, চাকরি আছে না নাই?
তা আমরা ট্রেনিং নিলাম, সমাজ চালাইতে পারি না। ও ভাই ভালো করে শোনেন, ট্রেনিং নিলাম, এলাকা চালাইতে পারি না, বাউফল চালাইতে পারি না, চাকরি আছে না নাই? কয় নাই। তাহলে কি আছে? তাহলে টেনশন ছাড়া আছেন কেন? তাহলে চুপচাপ আছি কেন আমরা? তাহলে আজকে সিদ্ধান্ত, আমরা ট্রেনিংও নেব, আমরা ইবাদতও করব, আমরা খেলাফতের দায়িত্ব পালন করার যোগ্যতা অর্জন করব। আমরা এই মসজিদের ইমামতি করব, আমরা কৌখালি, আমরা বালিয়া, আমরা বগারও ইমামতি করব। কারণ কি জানেন? মসজিদের ইমামতি হলো সব মিলাইয়া দেড় থেকে দুই ঘন্টা, বাকি থাকে চব্বিশ ঘন্টার কয় ঘন্টা? আচ্ছা বাইশ ঘন্টায় ধরলাম, বাইশ ঘন্টায় ধরলাম, দুই ঘন্টার বেশি তো নামাজে জামাতে লাগার কথা না, তাহলে দুই ঘন্টা ধরলাম, তিন ঘন্টা ধরলাম, থাকে কয় ঘন্টা? একুশ ঘন্টা। আমরা তিন ঘন্টার ইমামতি আমরা গ্রহণ করছি, একুশ ঘন্টার ইমামতি আমরা দুর্নীতিবাজদের হাতে ছেড়ে দিছি। ওরা আবার এইটা আমাদেরকে দিয়ে খুশি করে রাখছে, হুজুর আপনাদেরকে তিন ঘন্টা দিছি এইটাই বেশি, একুশ ঘন্টায় মাথা কামায়েন না। আর এবার ঘোষণা করছি, আমরা তিন ঘন্টার দায়িত্ব পালন করে একুশ ঘন্টা দুর্নীতিমুক্ত বাউফল করতে আমরা নেতৃত্ব দেব। খালি ঠিক বলে বসে থাকেন না। আমি কি বুঝাইতে পারছি? আমরা কি তিন ঘন্টার নেতা হওয়ার জন্য আসছি না চব্বিশ ঘন্টার? এখানে ইমাম নিয়োগ করার সময় আপনারা একটু যাচাই বাছাই করছেন না করেন নাই? শুধু করছেন। হে দাড়ি টুপি জামা সব দেখার পরও আবার খোঁজ নিয়েছেন হ্যাঁ বউ পর্দা করে কিনা। কয় ঘন্টার ইমাম? ভালো করে বুঝে বলেন, কয় ঘন্টার ইমাম? কয় ঘন্টার? তিন ঘন্টার ইমামের দাড়ি মাপছেন, তিন ঘন্টার ইমামের টুপির সাইজ দেখছেন, তিন ঘন্টার ইমামের বউ পর্দা করে কিনা খোঁজ লইছেন। তাহলে আগামী দিনে তেইশ ঘন্টা, তিন ঘন্টা বাদ দিলে একুশ ঘন্টার ইমাম যারা বাউফলে হবে তাদের দাড়ির খোঁজ এবার নেব কিনা? তাদের টুপির সাইজ এবার দেখবো কিনা? তাদের বউ পর্দা করে কিনা এটা দেখবো কিনা? তারা মিথ্যা কথা বলে কিনা এটা দেখবো কিনা? তারা সুদ ঘুষ খায় কিনা এটা দেখবো কিনা? তারা মিথ্যা কথা বলে কিনা এটা খোঁজ দেবো কিনা? এই কথা বললেই শফিকুল ইসলাম মাসুদ লোক ভালো কথা খারাপ কয়। মাসুদ ভাই লোক ভালো কিন্তু কথা একটু শক্ত কয়। ভাই কথা যদি আমার বাপেরটা বলি আমারটা শোনার দরকার নেই, কথা যদি কোরআনেরটা বলি তাহলে তো আমাদের সবাইকে শুনতে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জমানায় সবাই আলামিন বলে উপাধি দিছিল না দেয় নাই? কাফের, মুশরিক, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সব মিলে তার কি উপাধি দিছে? যেই বলল যে এবার আমি একটা ঘোষণা নিয়ে আসছি, কি ঘোষণা নিয়ে আসছে? কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু আরবিতে বলে নাই, ওরা তো আরবি বাংলার মতো বুঝতো, ওরা তো আর আমাদের মতো না। সৌদি আরবে যায় কয় যে খালি বাংলায় আজানটা দেয় আর সূরা ফাতিহা বাংলায় বলে, সব আরবি, কারণ এই দুইটা বুঝে আর কি। মক্কার লোকেরা কি এরকম আরবি বুঝতো? ওরা পুরোটা বুঝতো। যেই কলেমার কথা বলছে ওই আলামিন উপাধি দেওয়া লোকগুলো ইট মারছে না মারে নাই? আর এই একই কলেমা আমরা বলি আমাদের জন্য পাথর আসে না, আমাদের জন্য আসে কমলা, আপেল, আঙ্গুর, খেজুর, গরু, মহিষ, হাঁস, ছাগল, পেঁপে, নারিকেল। কি ভাই, কি কলেমা? যেই কালেমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল সাথে সাথে ইট পাথর আসতো তার দিকে, ওই একই কলেমা আপনি বলেন, অথচ আবু লাহাব আবু জাহেলের উত্তরসূরি এখন এই জামানায় আছে না নাই? আপনি ওই একই কলেমার দাওয়াত দেওয়ার পর যদি আপনার দিকে ইট পাথর বালি ছুঁড়ে না দেওয়া হয়, তাহলে বুঝতে হবে আপনি কলেমার দাওয়াত যথাযথভাবে এখনো দিতে পারেন নাই। তাহলে আমারে খালি ফোন করেন কেন? কয় মাসুদ ভাই কালকে একজন হুমকি দিছে, কয় মাসুদ ভাই আপনার পাওয়ার একটু কম, আর একজন পাওয়ার বেশি দেখাইছে, হে চোখ ঘুরাইছে আমারে, চোখ ঘুরাইছে বোঝেন, এতে আমারে চোখ ঘুরাইছে, হে কইছে খবরদার আজ গেছো গেছো আর যাবা না, হেতে আমারে কইছে আজকে স্ট্যাটাস দিছো আর দিবা না। তা আমি বললাম যে আপনি কি ইসলামের পথে আছেন না মাসুদের পথে আছেন? কয় আমি মাসুদ ভাই আপনার সাথে আছি। আমি বললাম তাহলে তো সমস্যা একটু হবেই, কারণ আমি মাসুদ ভাইরে বলছেন ইসলাম বুঝেন নাই। ইসলাম যদি বুঝেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আলামিন উপাধি পাওয়া লোক যদি সাতাইশটা যুদ্ধ করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আলামিন পাওয়া উপাধি পাওয়া লোক যদি রক্তে জুতা মোবারক আটকে যাওয়ার পরিস্থিতি হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামী পান উপাধি লোক যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম তায়েফের ময়দানে যদি আক্রান্ত হয়ে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আলামিন উপাধি পাওয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে বলে প্রচারিত হওয়ার উপক্রম হয়, মাথার খুলি যদি ভেঙে যায়, আপনি সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম পালন করবেন, আপনাকে একটু বাধার মুখোমুখি হইতে হবে না হবে না? হইলে ভয় পাইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি ঢুকে গেছিলেন, হইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পাইয়া কাজ ছাড়ে দিছিলেন, ভয় পাইয়া বলছিলেন আমি এসবের মধ্যে নাই। সেই রসুলের উম্মাহ হিসাবে আপনাকে ফেসবুকে কেউ একটা ভয় দেখাবে, ফোন করে একটা হুমকি দিবে, এরপরে আপনি ঘরের মধ্যে ঢুকে যাবেন, যারা তারা হাত জাগান, তাও তিন চারটা জাগতেছে ওদের, না কেউ জাগায় নেই, তাও কেউ জাগায় নেই। হুমকি আসবে, চোখ রাঙানো থাকবে, ভয়ভীতি দেখাবে, আমরা এক সেকেন্ডের জন্য এবার ইসলামের পক্ষে ভূমিকা পালন থেকে নিস্তব্ধ নীরব হব না। এই রসুলের উম্মার হাত দেখতে চাই, দেখতে চাই, এই রসুলের উম্মার হাত দেখতে চাই।
শুক্রিয়া, মেহেরবানি, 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 জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত ভাইয়েরা, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের বিজয়ের জন্য কাজ করেছেন, আমরা সেই ইসলামের বিজয়ের জন্য কাজ করতে চাই। যারা আমাদের বিরোধিতা করেন আমরা তাদের আহ্বান জানাই, আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। বরং আপনি যদি এই কাজ শুরু করেন, আপনি নেতা হবেন, আমরা আপনার কর্মী হব। প্রমাণ দেখতে চান, কাজ শুরু করেন, আমি প্রথম কর্মী হব আপনার। আমি এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার হওয়ার জন্য আমাদের এই বাউফলে এই কথাগুলো বলি না, কারণ আমি জানি এই কথা বললে দুই চারটা ভোট কমলে কমতেও পারে। আমাকে অনেকে বলে, কয় যে মাসুদ ভাই একটু সফট করে কথা বলেন, কারণ আপনার ভোট তো লাগবে। আমি বললাম, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত ইসলাম বিজয় না হয়েছে ততক্ষণ পর্যন্ত সেনাপতির মতো বক্তব্য দিয়েছেন। কিসের মতো? সেনাপতি আমাদের একটা ভাষণ দিয়েছিল বাংলাদেশে, নরম করে দিছে না মজবুত করে দিছে? এনাফ is enough বলছে না বলে নাই? তা আমরা এখন যারা কথা বলি, আমরা কি এই মানে ছিটকা ফটকা লোক, না আমরা আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন কায়েমের সৈনিক? তাহলে আমাদের কথার মধ্যে ভারিত্ব থাকবে না থাকবে না? আমাদের কথার মধ্যে আমাদের প্রতিপক্ষের হৃদয়ে কম্পন ধরবে না ধরবে না? ধরতে হবে। পুলিশের আচরণে যদি চোর ভয় না পায় তাহলে বুঝতে হবে পুলিশ কি নাই, পুলিশ ঠিক নাই। তখন আমরা বলি কি, চোরে পুলিশে ভাই ভাই। পুলিশের সাথে যদি চোরের ভালো সম্পর্ক থাকে, আর ওই এলাকার চোরেরা যদি পুলিশ সম্পর্কে ভালো বলে, কয় আমাদের এলাকার পুলিশ খুব ভালো, তার মানে বুঝতে হবে এলাকায় কি আছে, এলাকায় কি আছে, ঝামেলা আছে। এখন আপনি ইসলামের কথা বলবেন, আর ইসলামের পক্ষের লোকেরাও যদি আপনারে বলে না উনি ইসলামের পক্ষের লোক কথা বলে কিন্তু লোক ভালো, হ্যাঁ আমাদেরকে ভালো বলবে। কোন দিক থেকে আমাদেরকে ভালো বলবে? আদর্শের দিক বিবেচনায়। আলহামদুলিল্লাহ, এই আলামিন উপাধি পাওয়ার যোগ্যতা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির হয়েছে না হয় নাই? হয়েছে বলেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শক্তি দিয়ে আমাদেরকে দমন করতে চাইছেন, আমরা ভালোবাসা দিয়ে শক্তিকে পরাজিত করেছি। বাউফলে আগামী দিনে শক্তি না, আগামী দিনে ভালোবাসার বিজয় হবে। বাউফলে আগামী দিনে চোখ রাঙানো না, বাউফলে আগামী দিনে গলাগলি বিজয় হবে। বাউফলে আগামী দিনে গালাগালি নয়, কোলাকুলি বিজয় হবে। আমরা গালাগালির পক্ষে নয়, আমরা গলাগলির পক্ষে। আমরা বাংলাদেশে বাউফলে আগামী দিনে চোখ রাঙানোর পক্ষে নয়, কোলাকুলি কাঁধে কাঁধ মিলে কাজ করার পক্ষে। দেখি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন। আল্লাহ হাতগুলো দেখে দেখে কাল কিয়ামতের দিন নাজাতের উসিলা করে দিয়েন। আল্লাহ মসজিদে যেভাবে একত্রিত হয়েছি কাল কিয়ামতের দিন জান্নাতে আপনি আমাদেরকে একত্রিত করে দিয়েন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে দিনের কর্মী হিসাবে কবুল করেন। আল্লাহ মৃত্যুর আগে যেভাবে হোক আমাদেরকে আপনি আল কোরআনের শাসন বাংলাদেশে চলছে এটা দেখে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোনাজাত হুজুর করে দেবেন। মোনাজাত আমাদের হুজুরের সংক্ষিপ্ত মোনাজাত করে দেবেন, একটু দূরত পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সালাম দিয়ে কথা শুরু করি, এটা আমাদের সুন্নাত না রসুলের সুন্নাত? সালাম দিয়ে কেউ চাঁদাবাজি করতে পারে? যে ভাই আসসালামু আলাইকুম চাঁদা দেন। সালাম দিয়ে কেউ কাউকে গলা কাটতে পারে? সালাম দিয়ে কেউ বলে আসসালামু আলাইকুম গলাটা দেন কাটতেছে, বলতে পারে? সালাম দেওয়ার অর্থ হইল আপনি নিরাপদ, আপনার কাছে সেও নিরাপদ। সুবহানাল্লাহ। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইফশাউস সালাম, সালামের কি করো, ব্যাপক প্রচলন করো, ব্যাপক প্রচলন করো। এখন সালামের ব্যাপক সারা বছর পাঁচ বছর প্রচলন থাকে না, প্রচলন হয় কখন? কিসের সময়? নির্বাচনী সালাম। আমাদের সমাজে একটা প্রচারিত আছে, কি সালাম? নির্বাচনী সালাম। ওইটা সালাম না, ওইটা হলো সালাম আলাইকুম। কি সালাম দেয়? সালাম আলাইকুম। তা আমি বললাম যে দুই এক বললাম যে ভাই এটা তো সালাম না, ওইটা বলে চা কম। তো নির্বাচনের সময় চা কম হবে কেন? চা বেশি হবে, কারণ সারা বছর তো সালাম দেওয়ার অভ্যাস থাকে না। এই সময় আইসা তাড়াহুড়ো করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে না, বলে সালাম আলাইকুম। আমরা কি নির্বাচনী সালামের পক্ষে না রসুলের সুন্নতের সালামের পক্ষে? সেই সালাম দেওয়া হলে সুন্নাত, তার সালামের জবাব দেওয়া জবাব দেওয়া ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সালাম দেয় সে উত্তম না সে সালামের জবাব দেয় সে উত্তম? আমরা উত্তমের দলে না কম উত্তমের দলে? তাহলে আজকে থেকে আমরা সালামের অপেক্ষা করব না সালাম দেওয়ার কাজ শুরু করব? আমি সবার আগে সালাম দেওয়ার প্রতিযোগিতা করব আমরা, আমার আগে যেন কেউ সালাম দিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদেরকেও সালাম দিয়েছেন, পথচারীকে সালাম দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরব্বীদেরকেও সালাম দিয়েছেন।
সেজন্য আজকে থেকে আমাদের প্রতিযোগিতা হবে কিসের? জোরে বলেন কিসের? আমরা আমাদের বালিয়ায় সালামের প্রতিযোগিতা করব ইনশাআল্লাহ। কারণ কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা সালাম দিয়ে এক দলকে গ্রহণ করবেন আর এক দলকে বঞ্চিত করবেন। বঞ্চিত মানে তাদেরকে বাদ দিয়ে দিবেন, বাদের তালিকায়। সালাম দিয়ে যাদেরকে সালাম দেওয়া হবে তারা জান্নাতি। সুবহানাল্লাহ। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালাম তোমার রবের পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে সালাম। ফেরেশতারা বলবেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে সালাম দিবেন। সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ায় সালামের পক্ষে ছিল না, নির্বাচনী সালামের পক্ষে, সারা বছর সালামের পক্ষে না, সে অপেক্ষায় থাকে তারে সবাই কি দেবে। এবং আরো মজার কথা হলো, এই পাঁচ মাস তারা সালাম দিবে যাতে আমরা আগামী পাঁচ বছর তারা সালাম দিতে বাধ্য হন। কথা ঠিক না ভাই? ঠিক। আমরা কি এরকম নেতা চাই বাউফল? আমরা এমন নেতা চাই যে সারা বছর আমাদেরকে সালাম দিবে ইনশাআল্লাহ। আমরা সালাম দেওয়ার প্রতিযোগিতা করব। আর এখন আমাদের মাঝে পাঁচ মাসে সালাম দেওয়া লোক পাওয়া যাবে, যাতে আগামী পাঁচ বছর সালাম তারে দিতে আমরা কি থাকি, বাধ্য থাকি। সে তাদের লোকদের বলে, কয় যে পাঁচ মাসে একটু দেওয়া লাগবে, কারণ আগামী পাঁচ বছর তারা আবার আমারে দিবে। ইনশাআল্লাহ আমরা পাঁচ মাস না, পাঁচ বছর না, যতদিন বেঁচে থাকবো, আল্লাহ যতদিন মুখে কথা বলার সুযোগ দিবেন, যতদিন জ্ঞান থাকবে, ততদিন আমরা সালাম দিয়ে মানুষের সাথে সম্মান প্রদর্শন করব। কারণ সম্মান এবং ভালোবাসার বাংলাদেশ, শক্তির বাংলাদেশ নাই এখন। শক্তির বাংলাদেশ শেষ, সালামের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, সম্মানের বাংলাদেশ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে বললে হবে, তোমাদের মধ্যে সে কৃপণ না যার টাকা পয়সা নাই, তোমাদের মধ্যে সে কৃপণ যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়তে কৃপণতা করে। কে বলছেন? প্রিয় নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে যে মসজিদে আপনারা আসছেন, মসজিদে আসলে আমাদের একটু শান্তি লাগে না লাগে না? কেন লাগে?